আসসালামু আলাইকুম। আজকে পিনিক হবে, পিনিক, এক কথায় পিনিক হবে। ভাই আপনার পরিচয়টা আগে দেন।
মাত্র আমি অন্তর মণ্ডল ওরফে টিম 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 অন্তর মণ্ডল। আমার দোকানের নাম হচ্ছে টিম টিম লেবুর পিনিক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মুখরোচক খাবার এবং যারা হচ্ছে পিনিকের স্বাদ নিতে চান চলে আসবেন আমার দোকানে।
মানে আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি আপনার?
হ্যাঁ, আমি সংস্কৃত বিভাগে চট্টগ্রাম বাইশটি সেশনে পড়াশোনা করছি। হলে সিট পাই নাই, হলে সিট পাই নাই হচ্ছে টিউশনি না পেয়ে এই উদ্যোগ হচ্ছে শুরু করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
মানে আপনি এখনো চট্টগ্রাম ভার্সিটিতে রানিং স্টুডেন্ট,
হ্যাঁ, আমি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি।
পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি আপনি এই পিনিক বিক্রি করতেছেন এখন।
হ্যাঁ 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 পিনিক বিক্রি করতেছি।
নামটা তো মারাত্মক, খেলেই পিনিক, মানুষ মাল খায় পিনিক হয়, মানুষ
হ্যাঁ হ্যাঁ অনেক পিনিক, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায় আপনি হচ্ছে আপনার মুখে স্বাদই বদলে যাবে। ধরেন আপনার মুখে রুচি নাই, ধরেন আপনার মুখে রুচি নাই, ক্যাম্পাসের বাজে খাবার খেয়ে আপনার রুচি নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনি মাত্র দশ টাকা এখানকার পিনিক খেয়ে যাবেন, আপনার প্রায় এক মাস পিনিক থাকবে মুখে, এক মাস পিনিক থাকবে, মাথার ব্যথা সব আপনার কষ্ট থাকলে সব উঠে যাবে, ঠিক আছে?
মানে পুরা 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 পিনিক হয়ে যাবে। আচ্ছা, পিনিক থাকবে। এই পিনিক কি মাথা ঘুরবে নাকি? না না, অনেকে ওই যে ওগুলা ওগুলা পিনিক হবে না তো আবার,
না না না, ও ও পিনিক না, এটা হচ্ছে হালাল পিনিক, রিয়েল রিয়েল পিনিক।
মানে রিয়েল পিনিক। মানান দেখি একটা। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পিরোজপুর জেলা, বরিশাল বিভাগ।
আচ্ছা, বরিশালের লোক আপনি না?
বরিশাল আমার বিভাগ, আমার জেলা হচ্ছে পিরোজ পিরোজপুর।
আচ্ছা, এই যে পড়ালেখার পাশাপাশি আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়েন, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট কিভাবে রেল স্টেশনে বসে এই ধরনের পিনিক বিক্রি করে?
হ্যাঁ ভাই, আর্থিক অবস্থা দুর্বল হলে ঠিক আছে, কোনো কিছু সমস্যা না, আর কোনো কাজই তো ছোটো না।
না না, আর্থিক অবস্থা তো অনেকেরই খারাপ আছে।
হ্যাঁ
অনেকের বাবা মা আমরা দেখি যে ওই ভিক্ষা করে রিক্সা চালায় ছেলে মেয়েদেরকে টাকা পাঠায়, আর এই ছেলে এখানে বসে বসে হুমানে বিড়ি খায়। আর একই বিশ্ববিদ্যালয়ের একই ছাত্র সে এখানে বসে রাস্তায় ফুটপাতে খাবার বিক্রি করতেছে। জাস্ট পার্থক্যটা দেখেন, আপনি মেন্টালিটিটা দেখেন যে ডেডিকেশন ফ্যামিলির উপরে। আপনার বাবা কি করে বলা যাবে?
হ্যাঁ, আমার বাবা হচ্ছে দু হাজার সাত সালে মারা গেছেন এবং আমার মা হচ্ছে দু হাজার একুশ সালে ক্যান্সারে মারা গেছেন।
আচ্ছা, ওহো,
তারপর থেকে আমি হচ্ছে সম্পূর্ণ একা। আর তারপর ক্লাস এইট থেকে হচ্ছে আমি আমার পড়াশোনা খরচ নিয়ে চালাচ্ছি নিয়ে চালাচ্ছি।
নিজেই চালাচ্ছেন।
হ্যাঁ,
এই যে আপনি এখানে এই স্টেশনে বসে আপনি একজন ভার্সিটির স্টুডেন্ট এই ধরনের খাবার বিক্রি করছেন, আপনার ইগোতে বা আপনার সম্মানে কোথাও লাগে কখনো?
না এমন কিছু প্রথমত মানে শুরু করার আগে মনে হয়েছিল যে এমন কিছু হতে পারে, পরে হচ্ছে ভাবছি বন্ধুরা হয়তো আমার থেকে দূরে সরে যাবে এমন কিছু একটা, বা আমাকে কম গুরুত্ব দেবে।
হুম। আচ্ছা, পিনিক কেমন হয় এটা কিন্তু আপনাদেরকে দেখাবো আমি। হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে পরে বন্ধুরা হচ্ছে আমাকে সাপোর্ট করছে। এগোতে লাগার কিছু নেই, কোনো কাজই ছোটো না আমার কাছে আর কি।
আচ্ছা, না, চট্টগ্রাম ইউনিভার্সিটি একটা আইডল আমার কাছে মনে হয় যে এখানে এক মেয়ে, হ্যাঁ, এর আগের দিন আমি ভিডিও করছিলাম, সে রাস্তায় স্যান্ডউইচ বিক্রি করতেছে একটা মেয়ে। হ্যাঁ, সারা বাংলাদেশে সেটা আলোড়ন তৈরি হয়ে গেছে যে একটা মেয়ে কিভাবে, চট্টগ্রাম ইউনিভার্সিটির মেয়ে, সে কিভাবে রাস্তায় বসে স্যান্ডউইচ বিক্রি করে, অবাক করার বিষয়। হ্যাঁ, তো কি আপনারা কি পিনিক খাবেন? আসেন না, সমস্যা কোথায়?
আপু আসেন, মাত্র দশ টাকা পিনিক আপু, লেবুর পিনিক মাত্র দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এর আগে এর আগে আপনারা কি এই দোকান থেকে পিনিক খাইছেন? আজকে প্রথম। আপনারা কোথা থেকে আসছেন? মানে এখানকার লোকাল? ও চট্টগ্রাম ইউনিভার্সিটির। আচ্ছা, এই যে আপনাদেরই তো সহপাঠী ধরা যায়। হ্যাঁ, ও এখানে এটা কতদিন যাবত বিক্রি করে আপনারা জানেন?
আজকে পাঁচ দিন।
কয়েকদিন হয়েছে না? আচ্ছা ঠিক আছে, ওনাদেরকেও দেন। আর আপনার এই কাজকে আমরা এপ্রিসিয়েট করি, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে এপ্রিসিয়েট করি। পাশাপাশি আপনার পিনিক যদি ভালো হয় তাহলে আপনারও পিনিক লাগে যাবে আজকে, ঠিক আছে?
অবশ্যই ভাই।
দেন দেখি একটা পিনিক খাই আগে,
নেন ভাই, পুরো পুরোটা একবারে একটা পুরো মুখে নেবেন আর কি।
একটা একবারে পুরো মুখে। হ্যাঁ ঠিক আছে, যদি ভালো না হয় তাহলে কিন্তু এক টাকাও পাবেন না,
হ্যাঁ, নয়তো স্বাদ পাবেন না। অবশ্যই ভালো না হলে টাকা দেওয়া লাগবে না আপনার।
আর ভালো হইলে আপনি কি পাবেন হয়তো আপনি নিজেও জানেন না। হ্যাঁ, পিনিক খাওয়াইতে হবে। আচ্ছা আপু, আপনারা কি খাবেন একটু?
খাচ্ছে তো।
হ্যাঁ, খাইছেন আপনারা? কেমন লাগছে আপনাদের কাছে?
আপনি একটা খেয়ে ওই প্লেটও দিয়ে দেন।
ভালো লাগছে? আচ্ছা
আপনি এটা খেয়ে প্লেটটা দিয়ে দেন ওকে।
আচ্ছা, আপনারা এটা শেয়ার করতে পারেন, আমি এত বেশি খাবো না।
নেন নেন নেন, সমস্যা নেই, আমরা আপনার বড় ভাইয়ের মতো নেন, সমস্যা নেই, আবার খান।
তোমরা তো ছোট, তোমরা তো ছোট বোন আমার। না না খাও না, তোমরা তো আমার ছোট বোনের মতো। হ্যাঁ নাও আপু। আচ্ছা কেমন লাগতেছে? আমি পরে খাবো, যদি বলো ভালো লাগে তাহলে ওর খেলা জমে যাবে আজকে। কেমন লাগছে? ভালোই। এই আপু তোমার কেমন লাগছে? আপনার ভালো লাগছে? তাহলে তিনজনের রিভিউ মোটামুটি ভালো পাইছি। হ্যাঁ, এবার আমি একটু খেয়ে দেখি।
ভাই কেমন ছিল? আরেকটা নিতে পারেন ভাই, ফোর টোয়েন্টি ব্যানানা পিনিক আছে আমার কাছে, এটাও ট্রাই করে দেখতে পারেন।
আহ, পুরা তুমি পিনিক ধরাই দিছো মামা। এই পিনিক তো আমার এক মাসও কাটবে না।
অবশ্যই ভাই, আপনার মুখের মনে করেন কোনো যদি আপনার মুখে স্বাদ না থাকে খাবার টাবারে, আপনি একটা রোজ আইসা একটা পিনিক খাইয়ে যাইবেন।
হ্যাঁ, পুরা আমি পিনিক হয়ে গেছি দাদা।
লাগবে না বোন, যাও তোমরা যাও, লাগবে না, যাও যাও যাও।
ঠিক আছে, তো তোমরা যাও, তোমরা যাও, আমি দিয়ে দিচ্ছি।
আর খাবে
না আর মনে হয় খাবে না। হ্যাঁ, আমি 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 বলছিলাম না যে পিনিক হইলে এবার ওর পিনিক হয়ে যাবে।
ভাই? তুমি খাবে?
ঠিক আছে?
তিনি কি হয়েছে আপনার?
হ্যাঁ, আমার পিনিক হয়ে গেছে। ঠিক আছে, তো কয়টা কয়টা খাইছি আমরা? দুই প্লেট না? না না, আমি
হ্যাঁ, দুই প্লেটই খাচ্ছি।
দুই প্লেট। হ্যাঁ
ও দুই প্লেট না, এই যে দুই প্লেটের জন্য আপনার এক পাঁচশো করে পাঁচশো করে এক হাজার টাকা নেন।
হ্যাঁ, এটা কি বলতেছেন?
আরে বাবা নেন না, আপনি নেন না, এটা সমস্যা কোথায়?
নেন নেন নেন, আর নেন।
ঠিক আছে, এটা নেন। আপনার খাবারটা ভালো হয়েছে।
Thank you.
পাশাপাশি আপনার কোনো ইয়া কিনতে হবে কি, আসবাবপত্র কিছু কিনতে হবে কোনো কিছু?
হ্যাঁ তেমন না, যদি দোকানটা ভালো চলে আমি একটু দোকানটা একটু বাড়াবো আর কি, এটাই।
আর একটু বাড়াবেন? হ্যাঁ আচ্ছা, আর একটু বাড়ায়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার জন্য আপনি কিছু মাল সামানা যদি লাগে এটা আপনি কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি বড় ভাই হিসাবে জাস্ট তোমাকে বোঝাচ্ছি, তুমি একটা অধম ছেলে, বাপের কাছ থেকে ফোন দিয়ে টাকা নেও, আর তোমার মতো একই স্টুডেন্ট সে এখানে বসে রাস্তায় ফুটপাতে খাবার বিক্রি করতেছে। এপ্রিসিয়েট করা উচিত। জীবন সংগ্রাম এভাবে চলে, এভাবে সে বাস্তবতা শিখে। এই ছেলে মানে কোথাও ঠেকবে না, এই ছেলে কোথাও ঠেকবে না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। তো ভাই আপনি আপনি এটা দিয়ে আপনি অন্য আর কিছু কিনে নেবেন, নেন।
ভাই আমার জন্য দোয়া করবেন আমি।
এটা এটা just as a as a বড় ভাই হিসাবে আপনাকে জাস্ট একটা সাপোর্ট দেওয়া, এছাড়া আর কিছু না। ঠিক আছে, আমরা আবার আসবো।
Thank you ভাই,
হ্যাঁ, আপনার দোকানটা আরো বড় হোক, আরো পপুলার হোক। পাশাপাশি এই আশেপাশে যারা আছেন, আপনার যদি প্রয়োজন নাও থাকে তারপরও এখানে এসে আপনি একটু খাবার খেয়ে যাবেন, এনাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই।